আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের এই প্রজেক্টে তিনতলায়, অর্থাৎ তিনতলায় যে গাঁথুনি আমরা এর আগে লেআউট দেখাইছিলাম, সেই ইউনিটগুলো তো গাঁথুনি আমরা শুরু করে দিয়েছি। তো আমরা গাঁথুনিগুলো প্রথমেই যে কাজটা করেছি, এই ফ্লোরে আমরা পরিষ্কার করে নিয়েছি, অর্থাৎ যেহেতু নিচে ময়লা আবর্জনা থাকতে পারে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে চিপিং করার পরে এরপরে আমাদের যে কাজটা হচ্ছিল সেটা হচ্ছে আমরা একটা ইট করে লেয়ার দিয়েছিলাম। আমাদের এই ইউনিট 1334 স্কোয়ার বর্গফুট জায়গা। আমরা এখানে তিনটা আমাদের bedroom, guest bedroom, master bedroom এবং চাইল্ড বেডরুম। আমাদের এখানে চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট, তার সাথে আমাদের চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে ব্যালকনি আছে। এর সাথে আমাদের যে গেস্ট রুম, গেস্ট রুমের সাথে কোনো ব্যালকনি বা টয়লেট, অ্যাটাচ টয়লেট হবে না। এর জন্য আমাদের কমন টয়লেট ব্যবহার করতে হবে, অর্থাৎ গেস্টের জন্য কমন টয়লেট থাকবে এবং সেই কমন টয়লেটটা থাকবে লিভিং এবং ডাইনিং স্পেসে যারা ব্যবহার করবে বা থাকবে তারা ইউজ করতে পারবে এই কমন টয়লেটটা। এই কারণে দুইটা রুমের সাথে অ্যাটাচড এবং একটা কমন টয়লেট। তো আমি দেখাচ্ছি, আমরা প্রথমে যে লেয়ার দিছিলাম এক ইট করে, এরপরে আমরা ফ্লোর থেকে 2.5 ফিট গাঁথুনি করছি। করার পরে আমরা পরে যে তিন লাইন বসাইছি সেটা হচ্ছে আমাদের জানালা আমাদের বের করার জন্য, অর্থাৎ আপনারা আগে সব দিকেই 2.5 ফিট করে গাঁথবেন, এরপরে আপনাদের যে জানালার লেআউট আছে সেইটা দিবেন। যেহেতু আমরা এখান তিনতলা লেআউট দিয়েছি, আমরা জানলা নিচেই যে মাপ পেয়েছিলাম সেই মাপ অনুযায়ী আমরা উপরে দিয়েছি, অর্থাৎ মাপ নিয়ে এবং নিচে শল ঝোলাই দিয়ে এই মাপগুলো আমরা বের করেছি। আমি আপনাদের প্রতিটা রুমে দেখাচ্ছি, যেহেতু এখন কাজ শেষ হয়নি ইটের, সেহেতু ইট রুমের মাঝে মধ্যখানে আছে, বালু আছে। এরপর যখন কাজ হবে তখন এগুলো কাজ লাগবে। এটা হচ্ছে রুম, রুমের ভিতরেই শোকেস, অর্থাৎ এখানে ক্যাবিনেট বসবে। আর এই অংশটা যে এখন যাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের এটা আমাদের অ্যাটাচড টয়লেট। তো অ্যাটাচ টয়লেট সাথেই, রুমের সাথেই একটা অ্যাটাচ টয়লেট, তার সাথে ব্যালকনি আছে। এবং এই রুমটা দেখেন, আমি দেখাচ্ছি সব দিক দিয়ে। আমাদের এখানে 3 ফিট 3 ইঞ্চি গাঁথুনি হয়ে গেছে। অর্থাৎ আমরা এখানে এই যে অংশটা, এটা হচ্ছে ডাকের অংশ, অর্থাৎ বাথরুমের যে পাইপগুলো, সিওএস পাইপ, ওয়াটার লাইনের পাইপগুলো আসবে, সেই ডাকের ভিতর দিয়ে নিচে চলে যাবে। এই কারণে ওখানে সেই গ্যাপটা রাখা। আর এই অংশটা হচ্ছে ব্যালকনির অংশ, ব্যালকনির অংশ আমি দেখাইলাম। আর গাঁথুনিগুলো আমরা এখানে যেটা করব, আপনারা করতে পারেন, সেটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনিতে আপনার 4 একের অথবা 5 একের মশলা দিয়ে কিন্তু এই গাঁথুনিগুলো করতে পারবেন। আপনাদের একটা ইয়ে হবে যে জরুরি কাজ হবে, তা হচ্ছে সময় মতো কিউরিং করা, অর্থাৎ কিউরিং আপনাদের পর্যাপ্ত পরিমাণ করতে হবে। এরপরে আপনাদের এই কাজগুলো 100% সঠিক হবে। আমি দূর থেকে দেখাচ্ছি এই জায়গাটা লিভিং স্পেস, লিভিং স্পেসের সাথেই কিন্তু ড্রয়িং স্পেস, তার সাথেই কিচেন রুম, অর্থাৎ পাশাপাশি এই।